Bpl ইতিহাসের সেরা বোলিং ফিগারের মালিক এখন Taskin Ahmed. 4 ওভার বল করে 19 রান খরচায় নিয়েছেন 7 উইকেট। শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং অর্ডার একাই বল হাতে ধসিয়ে দিয়েছেন এই বোলার। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসা তাসকিনের কাছে জানতে চাওয়া হয় 7 উইকেট পাবেন সেটা ভেবেছিলেন কিনা। জবাবে তাসকিন বলেন, ভাবছি, আসলে না ভাবলে হতো না। হ্যাঁ, উইকেট একটু লাকেরও ফেভার হতে হয়, কিন্তু আমি খুশি যে আলহামদুলিল্লাহ বোলিং যেটা করতে চাচ্ছি এক্সিকিউট সেটা হচ্ছে। আসলে ভালো বোলিং করতে পারাটাই ইম্পর্টেন্ট। উইকেট তো অনেক সময় দুইটা কম হয়, দুইটা বেশি হয়। আল্লাহর কাছে শুক্রিয়া। আজকে একটা মজার বিষয় ছিল যে আমাদের টিমের মেসেয়ার আনোয়ার বলছিল যে ভাই তুমি আজকে 4 উইকেট পাবা, চাচ্ছিস যেহেতু আল্লাহর কাছে একটু বেশিই চা, 8 উইকেটও তো হইতে পারে। 7 উইকেট পেয়ে গেছি আজকে, আলহামদুলিল্লাহ। সোফার আমি আমার প্ল্যান এক্সিকিউট করতে পারছি এবং জিতছি, ভালো লাগতেছে। 8 উইকেটও হতে পারতো কি না এমন প্রশ্নে তাসকিন বলেন, না আসলে লোভে যাইনি, বেশি লোভে গেলে দেখা গেল হাফ বলই পড়তে পারত। তখন বলছি এক একটা ওয়ান বলারের টাইমে আমি ক্লিয়ার ছিলাম, সিচুয়েশন অনুযায়ী কী করা দরকার এবং সেটা করতে পারছি। ভালো লাগছে যে না যখনই ক্যাপ্টেন আমাকে ট্রাস্ট করে নিয়ে আসছে ব্রেক থ্রু এনে দিতে পারছি, আলহামদুলিল্লাহ। এছাড়া নিজের অনুভূতি নিয়ে তাসকিন বলেন, ভাই আসলে ফাইপার তো যে কোনো ফরম্যাটে অনেক স্পেশাল, কারণ অনেকবার 3 উইকেট 4 উইকেট পাইছি, কিন্তু উইকেটের সঙ্গে লাকও লাগে 5টা পাইতে। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য বড় পাওয়া, যেহেতু আমি বাংলাদেশের ছেলে, BPL হিস্টোরিতে আমার একটা নাম থাকবে খেলা ছাড়ার পরও। এটা আমার জন্য একটা প্রাউড মোমেন্ট।